আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ চাঁদনি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কর্সেট নিয়ে। এই পাকিস্তানি প্যাটার্ন কর্সেটগুলো কিন্তু এখন খুব চলছে। এগুলোর বডি সাইজ কত হবে?
Free size
free size কত পর্যন্ত? চুয়াল্লিশ পর্যন্ত, তাই না?
চুয়াল্লিশ সাতশো টাকা অফার প্রাইস।
আচ্ছা, এটার দাম কত পড়ছে? সাতশো টাকা। আমরা নেক্সট গুলো দেখাচ্ছি। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো ডিজাইন আছে।
ব্যাকপ্যাক দেখাবো কেন?
ব্যাকপ্যাকটা একই রকম প্রিন্টের হবে, আমরা একটা দেখিয়ে দিই, বাকি সবগুলো এরকম প্রিন্টের। প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটা ব্ল্যাক এর উপরে আছে, খুবই সুন্দর।
সালোয়ার
এটা দেখতে পাচ্ছেন, ওয়াও, খুবই স্টাইলিশ। ব্ল্যাক এর উপরে হোয়াইট প্রিন্ট করা, একদম দেখে মনে হচ্ছে কি পাকিস্তানি ডিজাইন। এগুলো টোটালি পাকিস্তানি ডিজাইনকে ফলো করে করা। প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা,
সাতশো পঞ্চাশ না সাতশো।
সাতশো
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা তো খুবই হিট, রিসেন্ট আসছে। এটা প্রিন্ট গুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাথে সিমিলার সালোয়ার, এবং সালোয়ার গুলো হচ্ছে কিছু মানে প্লাজো স্টাইল। প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা, সাতশোতে পেয়ে যাচ্ছেন।
সাতশো টাকা।
আচ্ছা, এইটা একটা আছে খুবই সোভার একটা পিঙ্ক কালার, একদম এলিট একটা পিঙ্ক, দেখুন খুব চমৎকার। সাথে সেম সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্লাজো স্টাইল, দামটা একই থাকছে। আর একটা থাকবে হচ্ছে এইটা, এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর।
সাতশো।
এই যে এই যে হাইনেকের মধ্যে, এটার সাথেও সালোয়ার আছে, এটা সালোয়ারের নিচে প্রিন্ট হবে।
গলার ডিজাইন কিন্তু আলাদা দুইটা।
প্রাইস সেম থাকছে না, সাতশো টাকা।
সাতশো
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে। এগুলো প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, এবং এগুলো কিন্তু কুর্তিগুলো খেয়াল করবেন ফতুয়া স্টাইলে, সেলাই হাতে সেলাইটা হয়, হ্যাঁ ফতুয়া স্টাইলে দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর সেমি লং প্যাটার্ন। এটার প্রাইসও সেম থাকবে মাত্র সাতশো।
সাতশো টাকা,
নেক্সট দেখাবো খুবই হিট অনলাইন ভাইরাল একটা কালেকশন। তোমার সময় অনলাইনে সবচেয়ে জনপ্রিয় এই যে ক্রেপ কর্সেট, এটা কিন্তু ক্রেপ করা, এবং এটা উইন্টারে, এই দুইটা কর্সেটই উইন্টারে খুবই কমফোর্টেবল। সালোয়ারটা সেম ক্রেপ করা। এটা আবার ব্যাপার কি, যদি তিরিশ বত্রিশ বডি হয় তারা পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম ছিচল্লিশ সাতচল্লিশ বডিতেও পড়তে পারবেন। Front side back side both সাইডে ক্রেপ করা। দাম কত পড়ছে এটা?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখাবো, এই সেমটার কয়েকটা কালার হবে।
মডেল
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যেমন এইটা একটা কালার আছে দেখুন, এটার সাথেও সেম সালোয়ার, দামটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, দামটা সেম থাকছে সাতশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার দিয়ে। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক এর উপরে আছে, সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কর্সেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
সামনে
সো যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ চাঁদনি ফ্যাশন।
কাটবে
আমি শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার আপনাদেরকে বলে, সরি নিউ সানন্দা ফ্যাশন, আমি শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার বলে দিচ্ছি।
সানন্দা ফ্যাশন।
এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে দুই বা একান্ন। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।